গোপাল ভাঁড়, এই নামটি শুনলেই আমাদের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। নদিয়া রাজসভার সেই কিংবদন্তি ভাঁড়, যার বুদ্ধির কাছে হার মানত বড় বড় পণ্ডিত, যার রসবোধে মুগ্ধ হতেন স্বয়ং Maharaja Krishnachandra, যার গল্পগুলো আজও আমাদের হাসায়, ভাবায় এবং শেখায়। এক কথায় গোপাল ভাঁড় মানেই বুদ্ধি, রসিকতা আর নির্মল আনন্দ। তার জীবন ছিল যেন এক হাসির ঝর্ণাধারা। কিন্তু প্রতিটি হাসির গল্পের পেছনেই কি লুকিয়ে থাকে এক না বলা কষ্ট? প্রতিটি আলোর নিচেই কি থাকে জমাট বাঁধা অন্ধকার? যদি আমি বলি যে মানুষটা সারা জীবন সবাইকে হাসিয়েছেন, তার নিজের শেষটা হয়েছিল বড়ই রহস্যময়ভাবে, বড়ই করুণভাবে। যদি বলি গোপাল ভাঁড়ের মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা ছিল না, বরং ছিল এক ঠান্ডা মাথার সুচতুর ষড়যন্ত্রের ফল। আজ আমরা ডুব দেব গোপাল ভাঁড়ের জীবনের সেই শেষ অধ্যায়ের গভীরে, জানিয়ে ইতিহাস প্রায় নীরব। আমরা তদন্ত করব সেই সব সম্ভাবনা এবং সন্দেহের যা ইঙ্গিত দেয় যে গোপালকে হয়তো হত্যা করা হয়েছিল। এই গল্প হাসির নয়, এই গল্প এক কিংবদন্তির রহস্যময় বিদায়ের। গোপাল ভাঁড়ের মৃত্যু নিয়ে প্রামাণ্য ঐতিহাসিক দলিলের সংখ্যা প্রায় শূন্য। ইতিহাস বইতে তার জন্ম বা বংশ পরিচয় নিয়েই যেখানে বিতর্ক রয়েছে, সেখানে তার মৃত্যু নিয়ে বিস্তারিত তথ্য পাওয়া তো প্রায় অসম্ভব। বেশিরভাগ লোক কথা বা প্রচলিত ধারণা অনুযায়ী গোপাল ভাঁড় বার্ধক্যজনিত কারণে বা কোনো সাধারণ অসুখে ভুগে স্বাভাবিকভাবেই মারা গিয়েছিলেন। তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রের ছায়াসঙ্গী ছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত রাজসভার সাথেই যুক্ত ছিলেন। গল্পটা বেশ সহজ এবং স্বাভাবিক শোনায়, কিন্তু এখানেই প্রশ্ন তোলেন ষড়যন্ত্র তত্ত্বের সমর্থকরা। তাদের মতে গোপাল ভাঁড় কোনো সাধারণ ভাঁড় বা মনোরঞ্জনকারী ছিলেন না, তিনি ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের সবচেয়ে বিশ্বস্ত পরামর্শদাতা, তার ক্রাইসিস ম্যানেজার। রাজ্যের যে কোনো বড় সমস্যা বা বিপদ এলে মহারাজা নির্ভর করতেন গোপালের বুদ্ধির ওপর। নবাবের দরবারের জটিল রাজনীতি হোক বা রাজ্যের অভ্যন্তরীণ কোনো সমস্যা, গোপাল তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে বারবার রাজাকে এবং নদিয়াকে রক্ষা করেছেন। তিনি শুধু একজন ভাঁড় ছিলেন না, তিনি ছিলেন ছদ্মবেশী এক মন্ত্রী, মহারাজার শক্তির অন্যতম স্তম্ভ। আর এখানেই তার জীবনের ঝুঁকি লুকিয়েছিল। একজন মানুষ যার এত ক্ষমতা, যার এত প্রভাব, তার শত্রু অত কম ছিল না। প্রথম এবং সবচেয়ে বড় শত্রু ছিল রাজসভারই কিছু হিংসুটে এবং দুর্নীতিগ্রস্ত সভাসদ, যাদের অন্যায় আবদার, দুর্নীতি বা চক্রান্ত বারবার গোপালের বুদ্ধির কাছে ব্যর্থ হয়ে গিয়েছিল। যে মন্ত্রীরা রাজকোষ থেকে টাকা চুরি করতে গিয়ে গোপালের হাতে ধরা পড়েছিলেন, যে পণ্ডিতরা নিজেদের জ্ঞানের অহংকারে গোপালের কাছে জব্দ হয়েছিলেন, তারা কি গোপালকে কোনোদিন ক্ষমা করতে পেরেছিলেন? তারা নিশ্চয়ই সুযোগের অপেক্ষায় ছিলেন কবে গোপালকে পথ থেকে সরানো যায়।
দ্বিতীয় শত্রু ছিল আরও ভয়ঙ্কর, বাংলার নবাবের দরবার। সেই সময়টা ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত উত্তাল। মুর্শিদাবাদের নবাব এবং নদিয়ার হিন্দু মহারাজার মধ্যে সম্পর্কটা সবসময় ছিল এক টানাপোড়েনের। Maharaja কৃষ্ণচন্দ্রকে বারবার নবাবের রোষের মুখে পড়তে হয়েছে। লোককথা অনুযায়ী গোপাল ভাঁড় বহুবার নিজের জীবন বাজি রেখে বুদ্ধির জোরে নবাব আলীবর্দী খাঁ বা সিরাজউদ্দৌলার দরবার থেকে মহারাজাকে বাঁচিয়ে এনেছেন। তিনি নবাবের সভাসদদের বোকা বানিয়েছেন, নবাবের কঠিন শর্তকে হাসির ছলে নস্যাৎ করে দিয়েছেন। এই কাজগুলো করতে গিয়ে তিনি হয়তো নবাবের দরবারের অনেক প্রভাবশালী ব্যক্তির চোখের বালি হয়ে উঠেছিলেন। তারা কি একজন সাধারণ ভাঁড়ের এই স্পর্ধা সহ্য করতে পেরেছিলেন? এই শত্রুদের কথা মাথায় রাখলেই গোপালের মৃত্যুকে ঘিরে ষড়যন্ত্রের তত্ত্বটি আরও জোরালো হয়ে ওঠে। এমনটা কি হতে পারে না যে রাজসভার সেই হিংসুটে সভাসদরা এবং নবাবের দরবারের ষড়যন্ত্রকারীরা হাত মিলিয়েছিল? তারা হয়তো বুঝতে পেরেছিল যে যতদিন গোপাল বেঁচে আছেন ততদিন মহারাজা কৃষ্ণচন্দ্রকে দুর্বল করা বা নদিয়ার ক্ষতি করা সম্ভব নয়। তাই তারা গোপালকেই সরিয়ে দেওয়ার এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। এই তত্ত্ব অনুযায়ী গোপালকে হয়তো হত্যা করা হয়েছিল এমন কোনো উপায়ে যা দেখে মনে হবে এটি একটি স্বাভাবিক মৃত্যু, যেমন ধীর গতির বিষ প্রয়োগ। সেই সময় রাজদরবারের ষড়যন্ত্রে বিষ ছিল এক অতি পরিচিত অস্ত্র। এমন কোনো ভেষজ বিষ যা ধীরে ধীরে মানুষের শরীরকে ভেতর থেকে শেষ করে দেয়, দেখে মনে হয় সে কোনো সাধারণ রোগে ভুগছে। গোপাল হয়তো তার জীবনের শেষ দিনগুলোতে অসুস্থ ছিলেন, কিন্তু সেই অসুস্থতা কি স্বাভাবিক ছিল নাকি সেটি কোনো ষড়যন্ত্রের ফল? আরও একটি সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। গোপাল ভাঁড় শুধু মজার গল্প বলতেন না, তার অনেক গল্পই আসলে সমাজের প্রভাবশালী দুর্নীতিগ্রস্ত মানুষদের বিরুদ্ধে এক তীক্ষ্ণ বিদ্রুপ ছিল। তিনি তার গল্পের মাধ্যমে এমন সব সত্যি কথা বলে দিতেন যা অন্য কারো বলার সাহস ছিল না। তিনি কি তার কোনো গল্পের মাধ্যমে এমন কোনো শক্তিশালী ব্যক্তির মুখোশ খুলে দিয়েছিলেন যা তা সহ্য করতে পারেননি? তিনি কি এমন কোনো গোপন তথ্য জেনে ফেলেছিলেন যা তার জীবননাশের কারণ হয়ে দাঁড়ায়? একজন ভাঁড়ের সবচেয়ে বড় শক্তি হলো তার কথা, আর সবচেয়ে বড় দুর্বলতাও হলো তার কথা। সেই কথা কি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল? যদিও এই সমস্ত তথ্যের কোনো প্রত্যক্ষ প্রমাণ আমাদের হাতে নেই, এগুলো সবই অনুমান এবং সম্ভাবনার ওপর ভিত্তি করে তৈরি। কিন্তু একজন এত বুদ্ধিমান এবং প্রভাবশালী ব্যক্তির মৃত্যু নিয়ে কোনো বিস্তারিত তথ্য না থাকাটাই কি সবচেয়ে বড় রহস্য নয়? কেন ইতিহাস তার শেষ দিনগুলো নিয়ে এত চুপ? গোপাল ভাঁড়ের চরিত্রটাই কি এতটাই লোককথার সঙ্গে মিশে গেছে যে তার বাস্তব জীবনের শেষটা নিয়ে আর কেউ ভাবারই প্রয়োজন মনে করেনি?
হয়তো আমরা কোনোদিনই নিশ্চিতভাবে জানতে পারব না গোপাল ভাঁড়ের মৃত্যু কিভাবে হয়েছিল। তিনি হয়তো শান্তিতেই স্বাভাবিকভাবেই তার জীবন শেষ করেছিলেন, অথবা তিনি হয়তো ছিলেন এক গভীর ষড়যন্ত্রের শিকার, যার সত্যিটা সময়ের অতলে হারিয়ে গেছে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, গোপাল ভাঁড় শুধু একজন ভাঁড় ছিলেন না, তিনি ছিলেন তার সময়ের চেয়ে এগিয়ে থাকা এক অত্যন্ত সাহসী এবং বুদ্ধিমান মানুষ। তিনি শিখিয়েছিলেন কিভাবে হাসির ছলে সবচেয়ে কঠিন সত্যিটাও বলে দেওয়া যায়, কিভাবে বুদ্ধির জোরে সবচেয়ে বড় বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। তার মৃত্যুটা স্বাভাবিক হোক বা অস্বাভাবিক, তার জীবন ছিল অসাধারণ, আর তাই তার বিদায় নিয়েও যদি কিছু রহস্য দানা বাঁধে, তবে সেটাই হয়তো তার কিংবদন্তি চরিত্রের প্রতি শ্রেষ্ঠ সম্মান। গোপাল ভাঁড়ের মতোই ইতিহাসের আরও অনেক বুদ্ধিমান এবং প্রভাবশালী ব্যক্তির মৃত্যু রহস্যের চাদরে ঢাকা। যেমন প্রাচীন ভারতের মহান কূটনীতিবিদ চাণক্য, তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি তাকেও ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল?